নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। ইতিমধ্যেই আপনারা দেখছেন, ইতিমধ্যেই আপনারা রেসপন্সও করছেন, খুব ভালো লাগছে এবং আপনাদের অজস্র ধন্যবাদ। শ্রী রামকৃষ্ণ এবং মা শারদার কৃপায় আপনাদের ভালো কাটুক, তাদের আশীর্বাদী হাত আপনাদের মাথায় থাকুক, এই আশা করে আমি আজকে শুরু করছি। আপনারা থাম্বনেলটা দেখেছেন যে আমরা কিন্তু মানে কিছু কিছু কারণে কয়েকটা জিনিস নিয়ে আমরা সব সময় ব্যতিব্যস্ত হয়ে যাই, যেটা হচ্ছে কাজে ম্যাচুরিটি, অর্থের ফ্লো, ক্যাশ ফ্লো যেটাকে বলে, আরেকটা হচ্ছে সেভিংস এবং হেলথ। এই কয়েকটা জিনিস নিয়ে কিন্তু আমরা সব সময় একটা চিন্তায় থাকি। তো সেই জায়গা থেকে যদি এইগুলো মোটামুটিভাবে ভালোভাবে একটা দেখুন, কেন মোটামুটি বললাম, আপনাদের হরোস্কোপে যেটা আছে সেটা হবেই, কিন্তু তার মধ্যে থেকেও যাতে অন্তত একটা স্পিড আসে, একটা কন্টিনিউটি আসে, একটা বাধা বিপত্তি থাক, কিন্তু কিছু যেন একেবারে সেই দিনের পর দিন, বছরের পর বছর ঝুলে না থাকে। এর জন্য আমি অনেক রকম ভিডিও করেছি, আপনারাও বলেছেন হ্যাঁ আমরা ফল পেয়েছি, দেখেছি। এবার তার বিষয়ে বলে দিই যে অনেকেই আপনারা দেখেন, দেখে অনেক সময় কি হয় যে রেমেডিগুলো করেন, সেই রেমেডির সঙ্গে কিছুটা থাকে, কিছুটা থাকে না। কিছুটা থাকে মানে কি, কিছুটা করলেন, বাকিটা আর করলেন না। ধরুন মন্ত্র জপ করতে বলা হয়েছে, মন্ত্র জপ করলেন, বা কোনো কিছু ধারণ করতে বলা হয়েছে, ধারণ করলেন, তার সঙ্গে যে বাস্তুটা বলা হয়েছে সে বাস্তুটা আপনার করলেন না, বা কোনো মতে করা হলো না, করলেন না, না সবাই ভালো করতে চায়, ভালো থাকতে চায়, হলো না করা, তাহলে কি হলো, আদা খেঁচড়া হয়ে গেল। তা সেই জায়গায় দেখবেন অনেক সময় অনেক লেখা পূর্ণতা পায় অনেক কিছু কিন্তু সাইনের জন্য, না হলে কিন্তু পুরো উল্টোপাল্টা মানে হয়ে যায় বা উল্টোপাল্টা একটা ভাব চলে আসে, হিতে বিপরীত হয়। তাহলে সেই জায়গা থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে মানে এখন যে সময়টা যাচ্ছে সেই সময়টা সাড়ে সাতি, ঢাইয়া, রাহুর কুম্ভে আসা বা সব দিক দিয়েই একটা কিন্তু মঙ্গলের বছর, মঙ্গলের বছরের অনেকটাই পেরিয়ে এসে আগস্ট এখন চলছে। তা আপনারা যখন ভিডিওটা দেখছেন তখন আঠেরোই আগস্ট সোমবার। তাহলে সেই জায়গা থেকে কিন্তু আজকের বলবো রাহুর কিছু সরল উপায়, রাহুর কিছু সরল উপায় আপনারা যদি করেন এই জায়গাতে অনেকটাই ভালো ফল পাবেন। যেমন ধরুন প্রথম হচ্ছে কি না, আমরা ঝুট ঝামেলা কেউই পছন্দ করি না, আমরা বেঘরে যে টাকা লস হোক সেও আমরা পছন্দ করি না, আমরা চাই না, কিন্তু তবুও হয়ে যায়।
অনেক দিনের শারীরিক অবস্থা ঠিক হচ্ছে না, কিছুতেই ঠিক হচ্ছে না, তখন আপনারা কি করবেন? প্রথম জিনিস হচ্ছে ঔষধপত্র কখনো রান্নাঘরে রাখবেন না, কখনো ঠাকুর ঘরে রাখবেন না, কখনো এঁটো মুখে খাবেন না, এগুলো করবেন না। উত্তর পূর্ব দিকে ঈশান কোণে আপনারা রাখবেন এবং আপনারা যদি পারেন ধন্বন্তরী, ধন্বন্তরী দেবতার আপনারা পেয়ে যাবেন যে কোনো, এখন তো কোনো ছবি পাওয়া কোনো নেট থেকে অসুবিধা নেই, সেটা আপনারা পেয়ে ল্যামিনেট করে গোল্ডেন ফ্রেমে উত্তর পূর্ব দিকে লাগিয়ে দেবেন, রেখে দেবেন। এবং নিচে একটা সবসময় বেস দেবেন, স্ট্যান্ড বা বেস। কারণ কি, ঠাকুরের ছবি অনেক সময় ঝোলে, তখন আপনারাও ঝুলবেন। অনেক সময় দেখা যায় যে ছবি ঝুলছে, তার মানে কিন্তু তারও বেস নেই, আপনাদেরও বেস হবে না। তাহলে এই জায়গা থেকে ঈশান কোণে আপনারা রেখে দিলেন। আরেকটা জিনিস কি করবেন, যাদের দেখবেন যে এরকম হচ্ছে না, তাদের বালিশের তলায় আপনারা মৌরি লজেন্স যেটা পাওয়া যায়, সে আমরা ছোটোবেলায় খেতাম, সে মৌরি লজেন্সের প্যাকেট একটা রেখে দেবেন, একদম ভর্তি এখন পাওয়াই যায়। তাহলে মৌরি লজেন্সের প্যাকেট রেখে দিলেন, আপনি শনিবার রেখে দিলেন, রোববার দিন কাউকে দিয়ে দিলেন, কোনো গরিবদের দিয়ে দেবেন বা মন্দিরে দিয়ে দেবেন। দেখবেন আপনাদের কিন্তু অনেকটাই, এইটা করতে হবে আপনার চারটে শনিবার, চারটে শনিবার করবেন, দেখবেন অনেকটাই কিন্তু আপনাদের ঠিক ডায়াগনোসিস হবে বা একটা ঠিকের দিকে একটা কিন্তু হবে। এগুলো কি জানেন তো, এগুলো হচ্ছে অনেকেই অনেক সময় কি হয়, আমরা ধরুন করি শুনি ব্যাগার ঠেলা করে, এটা করি করে দেখি, এই করি করে দেখি, এই টানলাটা এই টানলে মানে এরকমভাবে যদি অনেকের থাকে তো এটা হয়ে যায়, এটা সবারই হয়ে যায়, এর মধ্যে কোনো দোষ নেই। অনেক কিছুই তো করেছি, করি দেখি, তখন ভগবান বলে ঠিক আছে আমিও দেখি। তাহলে এইভাবে যদি আপনারা করেন তাহলে এই ফলটা কিন্তু আপনারাও সেই পাবেন, কর্মের একটা সেই রকম ভাইব্রেশন আছে। এবার দ্বিতীয়ত হচ্ছে কি, ধরুন আপনারা যেটা যে মাথার ধারে, মাথার ধারে একটা কাজ করবেন। এবার এইটা হলো কি, এটা হলো ধরুন আপনার শরীর স্বাস্থ্য, ঘুম আসছে না, আপনার কিছুতেই একটা ঠিকভাবে আপনারা রাতে শুচ্ছেন কিন্তু ঘুমটা হচ্ছে না, কি করবেন, একটা রূপোর গ্লাস, রূপোর গ্লাসটা নিতে হবে। অনেক সময় রূপোর গ্লাস নিতে অসুবিধা হয়, আপনারা আপনি স্টিলের গ্লাসও রাখতে পারেন, জল রাখবেন, কিন্তু রূপোর গ্লাস পারলে স্টিলের গ্লাস রাখবেন না। অনেকে হ্যাঁ অপশানটা তো আছে স্টিলের গ্লাসটা রাখি, এটা না, যদি সম্ভব হয় আপনার রূপোর গ্লাস হচ্ছে ফার্স্ট আর স্টিলের গ্লাস হচ্ছে সেকেন্ড, সেকেন্ড অপশান। তাহলে এই জায়গায় আপনার জল রেখে দেবেন মাথার ধারে, সেই জলটা কিন্তু উঠে পরের দিন সকালবেলা কোনো সবুজ জায়গায় দিয়ে দেবেন, সবুজ গাছের তলায় বা সবুজের কাঁটা গাছে দেবেন না। এই এটা করলে আপনারা দেখবেন, এটা করলে আপনাদের অনেকটাই মনের শান্তি আসবে, অনেকটাই আপনাদের ঘুম ভালো হবে।
আরেকটা যেটা হচ্ছে তিন নম্বর, এটা হচ্ছে কি, আপনাদের ধরুন সেভিংস হচ্ছে না, কিছুতেই আপনারা সেভিংস করতে পারছেন না, তখন কি করবেন? পশ্চিম দিকে, পশ্চিম দিকে আপনারা দেখবেন গজলক্ষ্মী, মা লক্ষ্মী একটা ছবি আছে, গজলক্ষ্মী এর চারটে হাত, মা লক্ষ্মী বসে আছেন, হাতির একটা ছবি। তা সেইটা আপনি গোল্ডেন ফ্রেমে সেভিংস মানে পশ্চিম দিকে আপনারা রেখে দিন, দেখবেন আপনাদের কিন্তু সেভিংস হবে, যাই রোজগার হোক সেভিংস আপনাদের হবে। আরেকটা যেটা, সেটা হচ্ছে প্রতিটা দিন বিশেষ করে শনিবার আপনারা বাথরুমে চন্দনের ধূপ দেবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাথরুম বলুন বা ওয়াশরুম বলুন বা টয়লেট বলুন, যাই হোক, সেখানে চন্দনের একটা ধূপ দেবেন। এই যে চন্দনের ধূপ দিলেন, যদি আপনারা এটা কন্টিনিউ করতে পারেন, দেখবেন কিন্তু আপনারা অনেকটাই ভালো থাকবেন। সেখানে আপনাদের হেলথ ওয়েলথ যাই হোক, দেখবেন ঠিক দরকারে আপনাদের দরকার মিটে যাচ্ছে, উপকার মানে যখন দরকার হচ্ছে যেটা, সেটা ঠিক আপনারা পেয়ে যাবেন। এগুলো করুন, এগুলো আজকের না, এগুলো অনেক দিনের। তারপর আরেকটা আছে, আপনারা এই পাঁচ নম্বর যেটা হচ্ছে, অনেকে আমরা ছোটোবেলায় আমরা দেখেছি মা ঠাকুমারা গোবর জল দিয়ে নিকোতেন, ঘরে ঘরটা নিকোতেন, তার মানে ঘরটা মুছতেন। সেখানে আপনারা দেখবেন এখন যেমন চৌকাঠ উঠে গেছে, এখন প্রত্যেক ঘরে আগে যেমন ছিল চৌকাঠ, সে চৌকাঠ ব্যাপারটা উঠেই গেছে। এগুলোই হচ্ছে নেগেটিভিটি। যত আমরা মডার্ন হচ্ছি তত আমাদের আরও নেগেটিভ বাড়ছে, আর তারপর আমরা সেই জায়গা থেকে নাজেহাল হয়ে যাচ্ছি। তাহলে চৌকাঠ এখন সব সময় সম্ভব হয় না। আপনারা একটা কাজ করবেন, এই গোবর জল বা ঘুঁটে আপনারা পেয়ে যাবেন অনলাইনে, এখন সবই পাওয়া যায়, সেগুলো নিয়ে আপনারা একটা জলে ভিজিয়ে ওই জলটা একটু ঘরে দেবেন। এই জায়গা থেকে কিন্তু খুবই ভালো। আর যে কোনো, যে কোনো আরেকটা এক্সট্রা আমি আপনাদের বলে দিচ্ছি, যে কোনো নেগেটিভ বা কালা জাদু যাই হোক, গরুর যে দড়ি, গরু বাঁধা হয় সেই দড়ি যদি আপনারা ব্যবস্থা করতে পারেন, এবারে কি করবেন, কিভাবে করবেন সেটা ছক দেখে করতে হবে, তার জন্য কিচ্ছু না, এখানে কোনো রকমভাবে প্যাঁচালো কোনো কথা নেই। ফোন করবেন, আমি বলে দেবো, ফ্রি অফ কস্ট। জাস্ট এই দড়িটা নিয়ে কি করবেন, কীরমভাবে করবেন সেটা আমি বলে দেবো। এই একটা প্রশ্নের উত্তর আমি দিয়ে দেবো ফ্রি অফ কস্ট, আপনারা ফোন করে জেনে নেবেন। তা আপনারা আশা করি এই ভিডিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারাও করছেন, আপনাদের অজস্র ধন্যবাদ। ভালো থাকবেন, নমস্কার।